আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মুনিস কুকিং আর্টে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাজীর বিরিয়ানি রেসিপি। বিরিয়ানিটা বানানোর জন্য আমি প্রথমে একটা মশলা তৈরি করে নেব। এজন্য আমি নিয়েছি একটা জয়ফল, 7-8টা লবঙ্গ, 2 টুকরো দারুচিনি, একটা জয়ত্রীর 3 ভাগের 1 ভাগ, 4টা ছোট এলাচ, 1 চা চামচ গোলমরিচ। এবার আমি এই মশলাগুলো গুঁড়া করে নিব। আমি মশলাগুলো গুঁড়া করে নিয়েছি। এখানে আমি হাড় চর্বি সহ 1 কেজি খাসির মাংস নিয়েছি। মাংসটাকে আমি তেহেরির মাংসের মতো কেটে নিয়েছি আর মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 3 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। এখন আমি কয়েকবার পানি চেঞ্জ করে চালটা ধুয়ে নিব। আমি চালটা ধুয়ে নিয়েছি। এবার এই চালটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 45 মিনিটের মতো। এতে করে বিরিয়ানিটা ঝরঝরে হবে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম হলে সেখানে দিব হাফ কাপ সরিষার তেল। হাজীর বিরিয়ানিতে কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করা হয়। তেলটা গরম হলে দিব 2টা তেজপাতা আর একটা বড় এলাচ। এবার এগুলো তেলের মধ্যে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিব। তারপরে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজ কুচিটাকে সফট করে ভেজে নিব। তারপর এখানে দিব 1.5 টেবিল চামচ রসুন বাটা আর 1.5 টেবিল চামচ আদা বাটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এগুলো ভেজে নিব। তারপর এখানে 6টা কাঁচামরিচ এভাবে কেটে দিয়ে দিব। তারপর আবারও সবকিছু একটু নেড়ে চেড়ে নিব। তারপর দিব 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া আর আগে তৈরি করে রাখা সেই বিরিয়ানি মশলা। এবার সবকিছু একটু নেড়ে চেড়ে নিব। তারপর এখানে দিব একটু পানি। এবার পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। তারপর ভালো করে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নেব।
এরপর এখানে দিব 1 চা চামচ লবণ। তারপর মাংসটা মশলার সাথে আবারও ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি 5 মিনিট পর। মাংসটা থেকে কিছুটা পানি বেরিয়েছে। এবার আমি এই পানি দিয়ে মাংসটাকে একটু কষিয়ে নিব। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসটাকে সেদ্ধ করার জন্য এখানে কিছু গরম পানি অ্যাড করব। তারপর নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এসেছি 45 মিনিট পর। এর মাঝে আমি কয়েকবার মাংসটা নেড়েচেড়ে দিয়েছি। মাংসের পানি প্রায় শুকিয়ে গিয়েছে। এবার আমি মাংসটাকে আবারও কষিয়ে এর পানিটা পুরোপুরি শুকিয়ে নেব। মাংসের পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এবার আমি তেল মশলা ছাড়িয়ে মাংসগুলো তুলে নিব। আমি সবগুলো মাংস তুলে নিয়েছি। আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা 45 মিনিট পর একটা স্ট্রেইনারে তুলে পানি ঝরিয়ে নিয়েছি। সেটা এখন তেল মশলার মধ্যে দিয়ে দিব। তারপর ভালো করে ভেজে নিব। এতে করে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হবে। আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি 3 কাপ চালের জন্য 5 কাপ ফুটন্ত গরম পানি আর 1 কাপ গরম দুধ দিব। তারপর দিব 7-8টা কাঁচামরিচ, 1.5 চা চামচ লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি 5 মিনিট পর। এবার আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। তারপর ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। আর ঢাকনার ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিব। এ সময় চুলার তাপটা লোতে থাকবে। ফিরে এসেছি আরও 5 মিনিট পর। এবার আমি বিরিয়ানিটা উল্টিয়ে পাল্টিয়ে দিব। তারপর সমান করে দিব। এরপর এর উপর ছড়িয়ে দিব 1 চা চামচ কেওড়া জল। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি আরও 5 মিনিট পর। এবার বিরিয়ানিটা আবারও উল্টিয়ে পাল্টিয়ে দিব।
তারপর দিব 1 চা চামচ চিনি। এটা দেওয়ার ফলে বিরিয়ানির টেস্ট অনেক বেড়ে যাবে। এবার ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব আর চুলাটা বন্ধ করে দিব। আর বিরিয়ানিটা সেট হবার জন্য 10 মিনিট দমে রাখবো। ফিরে এসেছি 10 মিনিট পর। এবার আমি বিরিয়ানিটা উল্টিয়ে পাল্টিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আসছে ঈদে আপনারাও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।